Hello guys, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? Welcome my to channel Runu vlog. Runu ব্লগে সবাইকে স্বাগত আমার এই ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সবাই কি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, রান্না বান্নারই ভিডিও, কি রান্না করব সেটারই শেয়ার করলাম। সব সকালবেলায় তো সব কাজ টাজ করে নিয়েছি, ওটা দেখাচ্ছি না বন্ধুরা, এই রান্না বান্নাই দেখাচ্ছি। ঠিক আছে, তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর সামনে দেখো মাইক বাজছে, কে জানে গান শোনা যাচ্ছে কিনা সেটাও বলতে পারছি না। ঠিক আছে, তোমরা দেখলে তারপরে বলবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। দেখো কি সবজি রান্না করবো বন্ধুরা, এটা তো সবাই চিনো, তো বলার তো কিছুই নেই। এটা হচ্ছে লোটে শাক। ঠিক আছে, লোটে শাকের আলু বেগুন ডাঁটা দিয়ে তরকারি করবো। দেখো ঠিক আছে কেমন লাগে। আরও রেসিপি আছে, সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। ঠিক আছে, দেখো বন্ধুরা, গাছের পেয়ারা জলে ধুয়ে রেখেছি, কে কে খাবে বলো, তোমাদের জন্য দেখো আছে, খাবে? দেখো। আর এদিকে দেখো দুটো দুটা ডিম দিয়ে তরকারি করব। দুটা ডিম দিয়েও অনেকজন খাওয়া যায়, ঠিক আছে, যাদের পরিবারে বড় তারা কিন্তু দুটা ডিম দিয়েও ভালো রান্না করলেও খাওয়া যায়। ঠিক আছে, সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো, সাথে থাকো। ঠিক আছে, বন্ধ করে একটু বন্ধ করে তারপরে দেখো বন্ধুরা, তোমার দাদা ভাইও কেটে দিচ্ছে। দেখো কাটাকুটি করে নিলাম, শুধু ধুয়ে ধুয়ে উঠিয়ে রাখবো, তারপরে রান্নাশালে যাবো, রান্নাটা স্টার্ট করবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, কি করছে বন্ধুরা তোমার দাদা ভাই? ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? রান্না স্টার্ট করবো, রান্নাটা দেখতে থাকো, ভালো লাগবে।
দেখলে তো কাটাকুটি করে নিয়েছি। দেখো ডাঁটাটা জলে ডুবিয়ে রেখেছি, একবার ধুয়েছি আবার ঘুরে জলে ডুবিয়ে রেখেছি ধুয়ে। আর এখানে আলু বেগুন সব কেটে নিয়েছি, আর একটু সরষে বাটা করে নিয়েছি, ঠিক আছে? সরষে, সাদা সরষে দিচ্ছি বন্ধুরা, সাদা সরষে বাটা আর লঙ্কা গুঁড়ো দিব। আর ফোড়নেতে দেখো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। দেখো তেল তো গরম হয়ে গেছে হয়তো, একটু আঁচ বাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামাবো। দেখো আর এদিকে খুব গান জোরে বাজছে, কেন আমাদের এখানে পূজা বসেছে, ঠিক আছে বন্ধুরা? তাই কি করবো বলো, গানটা তো আওয়াজ আসছেই মনে হয়, তাই কি করবো, মিউট করে দিতে হবে, কিছু করার নেই। তাই শুধু রান্নাটাই শেয়ার করবো, আর কথাগুলো বলবো না, ঠিক আছে? শুধু দেখেই নিও। আর কি বলবো, সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? দেখো ফোড়নতে দিচ্ছি, জল ছিল হাতে তাই এটা একটু লাল হতে দেবো। তারপরে আগে আলু বেগুনটা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তারপরে শাকটা একটু পরে দেবো। এরকম করে রান্না করে খেলে কিন্তু খুবই মিষ্টি লাগে, বুঝলে বন্ধুরা? তো আমি তো এরকমই রান্না করছি। আবার অনেকজন পেঁয়াজ রসুন না দিয়েও তুমি এমনি নিরামিষ রান্না করতে পারো, আরো খুব মিষ্টি লাগবে। কিন্তু আমি পেঁয়াজ দিয়েছি, রসুনটা দিব না, ঠিক আছে? পেঁয়াজটা আমি কত বড় বড় করে দিয়েছি দেখো, ঠিক আছে? একটু কষিয়ে নেবো। দেখো আমি অ্যাড করেছি শুধু নুন আর হলুদ, ঠিক আছে? স্বাদ মতো নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। এবারে দেখো ভাজা ভাজা হয়ে এসছে, এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। এই ডাঁটার তরকারি দিয়েও ভাত খাওয়া যাবে জানো, এত সুন্দর হয় বন্ধুরা, ঠিক আছে? এবারে একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে নরম হয়ে যাবে। দেখতে থাকো, সাথে থাকো। দেখো নরম হয়ে গেছে, দেখেছো? অল্প হয়ে গেল না সিদ্ধ হয়ে, আরো ভালো করে সিদ্ধ হবে। একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দেবো, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো।
দেখো রান্না স্টার্ট। দেখো এবার ঢেকে রেখে দেবো, ঠিক আছে? দেখো এবারে মশলাটা দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সরষা বাটা, ঠিক আছে? এবারে ভালো করে মিশিয়ে নেব। দেখো সামান্য একটু জল দিয়েছি, একদম অল্প দিয়েছি জল। দেখো মাখা মাখা হলে নামিয়ে নেবো। একটু চিনি দিয়ে দিলাম। এবার তোমাদের ইচ্ছা হলে চিনি দিবে, না ইচ্ছা হলে চিনি দেবে না, ঠিক আছে? আমি একটু চিনি দিলাম কেন, ডাঁটাগুলো একটু মিষ্টি লাগবে, না হলে ভালো লাগবে না, স্বাদটা খারাপ লাগবে, তাই জন্য, ঠিক আছে? তোমরা চাইলে দিবে, না চাইলেও দিতে পারো, ঠিক আছে? ঠিক আছে।
লঙ্কা গুঁড়ো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব, তারপরে আলুগুলো দেবো, ঠিক আছে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। এবারে আলুগুলো দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নিয়ে জল দিব, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এবারে জল দিয়ে দিব, বেশি জল দিব না, এতটাই ব্যাস, আর বেশি দিব না। দেখো ডিমগুলো দিয়ে দিলাম, এবারে এবারে ভালো করে এই করে নামিয়ে নেব বন্ধুরা, একটু গরম মশলা দিয়ে, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো। দেখো দশজন মতো খেয়ে নেবে। দেখো দুটা ডিম দিয়ে আড়াইশো আলু দিয়ে দেখো।